هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. صدق الله العظيم.
শুনলেন পবিত্র কোরআনে পাক থেকে আয়াত। এবার আপনাদের সামনে আমরা গজলে ফিরে আসব। সর্বপ্রথম হামদে বারি তাআলা, অর্থাৎ আল্লাহর প্রশংসা, আল্লাহর গুণগান। তারপরে যে নবীকে না সৃষ্টি করা হলে এই চাঁদ, সূর্য, আকাশ, বাতাস, সাগর, নদী, বৃক্ষ কিছু সৃষ্টি করা হতো না, সেই নবীর শানে পবিত্র নাত রসুল পাঠ করে শোনাবো। এবং ডুয়েট কণ্ঠে, সিঙ্গেল কণ্ঠে আপনারা যেভাবে বলবেন সেভাবে ইনশাআল্লাহ আমরা গিয়ে শোনাবার চেষ্টা করব। তো তার আগে আমি মাইক্রোফোনে ডেকে নেব আমার বন্ধু এমডি হুজাইফাকে, ছোট্ট একটি সালাম পাঠ করে শোনাবেন, তারপর ইনশাআল্লাহ আমরা গজলে ফিরে আসবো।
Hello hello hello.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে জানাই প্রেম প্রীতি শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। আজ এই পবিত্র অনুষ্ঠান, পবিত্র মাহফিল সাজানো হয়েছে, যেখানে আল্লাহ আল্লাহ রাসূল দু জাহানের বাদশাহ তাদের তারিফ প্রশংসা গুণগান পরিবেশন করার জন্য এবং উপস্থিত যারা পশ্চিমবাংলার স্বনামধন্য শিল্পী, বিখ্যাত শিল্পীগণ উপস্থিত হয়েছেন, আমার বন্ধু আবুল কালাম এবং আমাদের সঙ্গে এসেছেন এমডি আলম এবং আরও অন্যান্য শিল্পীগণ, এবং আমি অধম গুনাহগার এক সামান্য মোহাম্মদ হুজাইফা আপনাদের সম্মুখে কিছু গজল, হামদ, নাত, মানকাবাত পরিবেশন করে শোনানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম আমরা যে রূপ অনুষ্ঠান আরম্ভ করে থাকি, কোরআনে পাক থেকে আয়াত পরিবেশন করার পরে পরে পবিত্র হামদে বারি তাআলা, তারপরে পবিত্র নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপরে বিভিন্ন ধরনের গজল পরিবেশন করে শোনাবো। তো সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাআলার শানে পবিত্র হামদ শরীফ, যিনি দিন দুনিয়া কুল কায়িনাত আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ তারাকে সুন্দরভাবে সৃষ্টি করেছেন, সুন্দর সৃষ্টির মাঝে আমাকে আপনাকে শ্রেষ্ঠ করে দুনিয়ার মধ্যে পাঠালেন। কেন আমরা শ্রেষ্ঠ বলে থাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন কম বেশি 18,000 মাখলুকাতকে সৃষ্টি করেছেন, তার মধ্যে ইনসানকে শ্রেষ্ঠ করে ঘোষণা করলেন, আমাকে আপনাকে ইনসান রূপে ধরনীর বুকে পাঠিয়েছেন। তার মধ্যে 1 লক্ষ অথবা 2,24,000 নবী অর্থাৎ পয়গম্বরকে আল্লাহ সৃষ্টি করেছেন, কিন্তু আমার আপনার নবী দো জাহানের বাদশাহ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শ্রেষ্ঠ নবী করে দুনিয়ার মধ্যে পাঠালেন। তার উম্মত হতে চাইলেন অন্যান্য নবীরা আমরা না বলাতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সেই শেষ নবীর উম্মত করে ইনসান রূপে ধরনীর বুকে পাঠিয়েছেন। তাই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার দরবারে জানাই হাজারো কোটি শুকরিয়া অন্তরের অন্তঃস্থল থেকে। সকলে এখানে যত মানুষ উপস্থিত আছি, আমরা যারা মুসলমান ঘরে জন্ম নিয়েছি, আমরা সকলে একবার মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার দরবারে জানাই হাজারো কোটি শুকরিয়া অন্তরের অন্তঃস্থল থেকে। সকলে একবার মন থেকে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে শেষ নবী তো জাহানের বাদশাহ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতি লাখো করোড় সালাম দরুদ বর্ষিত করুক সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন। সেই নবীর শানে ছোট্ট একটি সালাম পাঠ করব, তারপর ইনশাআল্লাহ গজলে ফিরে যাব, পবিত্র হামদে বারি তাআলা পরিবেশন করে শোনাবো। কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে, দেখুন।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা মারহাবা ইয়া রাসূলুল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলাইকা মারহাবা ইয়া
হাবিব আল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা মারহাবা ইয়া সাইয়্যিদুল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা মারহাবা ইয়া শাফিআল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা মারহাবা ইয়া রাসূলুল্লাহ। পবিত্র হামদে বারি তাআলা পরিবেশন করে শোনাবো। কবি ছন্দের মাধ্যমে আমরা যে রূপ আরম্ভ করে থাকি, কোরআনে পাক থেকে আয়াত পরিবেশন করার পরে ছোট্ট একটি সালাম পাঠ করার পরে পবিত্র হামদে বারি তাআলা ডুয়েট কণ্ঠে আরো একটি গজল বলার পরে তারপরে ইনশাআল্লাহ আপনাদের সম্মুখে আমরা বিভিন্ন ধরনের গজল আপনারা যেমন পছন্দ করবেন সিঙ্গেল কণ্ঠে, ডুয়েট কণ্ঠে, তা আমরা যে রূপ আরম্ভ করে থাকি সেই রূপ আমরা আপনাদের সম্মুখে চালু করি ইনশাআল্লাহ। তারপরে আপনাদের মনের মতো আপনাদের কোনো গজল যদি শোনার ইচ্ছে থাকে আমাদের বলবেন, কমিটির যারা সদস্যগণ আছে, ভাইরা আছে, বা আমাদেরকে লিখে পাঠাতে পারেন। কেন আপনাদের এখানে প্রথমবার এসেছি, আপনারা কেমন গজল শুনতে পছন্দ করেন, কেমন ভালোবাসেন, তো আমাদের সুবিধা হবে বুঝতে, আপনাদের সেই রূপ গজল পরিবেশন করে শোনানোর চেষ্টা করব। তো আমরা যে রূপ আরম্ভ করে থাকি সেই রূপ ছোট্ট একটি হামদে বারি তালা পরিবেশন করি, তারপর ইনশাআল্লাহ বিভিন্ন ধরনের গজল পরিবেশন করে শোনানোর চেষ্টা করি।
Hello hello check hello.
দাদা একটু ট্রেবলটা বাড়িয়ে দিন, treble.
Hello check hello hello check hello hello check hello. ধন্যবাদ।
ঠিক হ্যালো, এই রিপিটটা ঠিক আছে, একটু আওয়াজটা বিশেষ না।